Hello guys, welcome back to my channel Îťź...Rímpà. চলে এসেছি একটা নতুন ভ্লগে। আর আজকে দেখতে পাচ্ছ স্কুল ড্রেস পরে আছি, তার কারণ আজকে যাচ্ছি হচ্ছে স্কুলে। আজকে লাস্ট দিন স্কুলে যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে দুটো সাত বাজে। তো আমাদের টাইম দিয়েছে স্কুলে দুটোর সময় যাওয়ার জন্য। তো এখন দুটো সাত, মা এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে, কারণ দুপুরবেলা রাস্তা পুরো ফাঁকা, তাই জন্য। আর আসার সময় সব বন্ধু বান্ধবরাই সব মানে বন্ধুরাই সব একসাথে চলে আসবো। আর তো যাই হোক, তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
সত্যি কথা বলতে এই ভিডিওটা আমার অনেক দিন আগেই করা হয়েছিল, মে মাসের দশ তারিখে আমাদের রেজাল্ট দেওয়ার দিনকে আমি গেছিলাম স্কুলে। তো এই ভিডিওটা আমার আর পোস্টই করা হয়নি, করব করব করে করা হয়নি। তো আমরা প্রথমে হল ওয়ানে এখানে বসেছিলাম, তারপরে আমাদের রেজাল্ট দেওয়া হয়ে গেছিলো। দেন দেওয়ার পরে আমরা সবাই এই একটা রুমে চলে এসেছিলাম, তার কারণ চুড়িদারে সব লেখালেখি করা হচ্ছিলো। তো আমার চুড়িদারও লেখা ছিল, আর ছবিটা আমি পাশে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো নন্দিতার পিঠে লেখা হচ্ছিলো। তো যাই হোক, তারপরে একটা ভিডিও বানানোর ছিল, এই ভিডিওটা এখানে শ্যুট করা হচ্ছিলো, যে ভিডিওটা পোস্ট হয়ে গেছে অলরেডি আমার ইনস্টাগ্রাম পেজে, তাও আমি এখানে লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওটা, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও। একটা শর্টস ভিডিওই ছিল, ও তো তোমরা দেখে নিও। আর তারপরে আমরা সব এখানে ছবি টবি অনেক তুলেছি, তোলার পর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর সত্যি বলতে আমি এখানে একাই আসছিলাম। প্রথমে আমি বলেছিলাম যে আসার সময় বন্ধুদের সাথে আসবো, কিন্তু কিন্তু কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, সেই জন্যই আমি এখানে একা একাই যাচ্ছিলাম। আর আকাশের মেঘটা দেখো, জাস্ট ওয়াও লাগছিলো, তাই জন্য তোমাদের একটু দেখাচ্ছিলাম। আর চারিদিকটা এরকম এত রোদ ছিল, আর তারপরে আমি ছাতা নিয়ে যাইনি। তো যতই রোদ হোক বাড়ি তো ফিরতেই হবে, তাই আমি চলে এলাম হেঁটে হেঁটে বাড়িতে। আর সন্ধ্যেবেলা এখানে বাপি চিকেন পকোড়া এনেছিলো, কারণ আমি পাশ করেছি বলে মা বলেছিল তুই পাশ করলে তোকে চিকেন পকোড়া খাওয়াবো। তো এখানে ছিল ধনে পাতার চাটনি, আর এখানে কাসুন্দি ছিল, আর পেঁয়াজ ছিল।
তো গাইস, আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ জানি একটু ভ্লগটা ছোট হয়ে গেছে, বাট পরে আরও ভ্লগগুলো আমি আরও বড় বড় আনার চেষ্টা করব। তো দেন টাটা, আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো চলো বাই বাই।